হ্যালো ফ্রেন্ডস, ছোটদের জন্য ছোট্ট একটি ইলেকট্রিসিটি প্রডিউসিং জেনারেটর কিভাবে বানানো যায় তাই দেখানোর চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। পিভিসি পাইপের শিট দিয়ে বানানো এই জেনারেটরটি কিন্তু অরিজিনাল জেনারেটরের মতোই কাজ করে। আর আমরা যদি এই ধরনের ইউনিক গ্যাজেট বাচ্চাদেরকে গিফট দেই তাহলে কিন্তু তারা বেশ খুশি হবে। আমি কিন্তু এই ইঞ্জিনটি বেশ পূর্বেই বানিয়ে রেখেছি, তবে আপনারা যদি এই ইঞ্জিনটির মেকিং প্রসেসের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ফিউচারে কোনো এক সময় এই ইঞ্জিনটির মেকিং প্রসেসের ভিডিও দেখাবো। এই ইঞ্জিনটির ব্যাটারিটি কিন্তু আমরা মোবাইলের চার্জার ব্যবহার করে চার্জ করতে পারি। তবে চলুন এই মডেল ইঞ্জিনের মাধ্যমে কিভাবে একটি ইলেকট্রিসিটি প্রডিউসিং জেনারেটর বানিয়েছি তার মূল ভিডিওতে যাওয়া যাক। এটি হলো একটি ফোর টু বারো ভোল্টের ইলেকট্রিসিটি প্রডিউসিং ডায়নামো মোটর। এই দুটি হলো ছোট পুলি, আর এই পুলিগুলো আমি মোটরের শ্যাফটের সঙ্গে ভালো করে ফিক্স করে দিচ্ছি। এরপরে এই ডায়নামো মোটরটিকে আমি ইঞ্জিনের সঙ্গে বেশ ভালো করে স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি। এ হলো দুটি রাবার ব্যান্ড, যেগুলো কিনা বেল্টের মতো কাজ করে। আর এই রাবার ব্যান্ডের মাধ্যমে আমি ইঞ্জিনের পুলি এবং ডায়নামো মোটরের পুলি কানেক্ট করে দেব। এখানে প্রায় দশটি ফোর ভোল্ট ডিসি এলইডি আছে। আমাদের এই জেনারেটরটি কত ইলেকট্রিসিটি প্রডিউস করে তাই পরীক্ষা করার জন্য এই এলইডিগুলো ইউজ করছি। এই এলইডি লাইটগুলোকে আমি ইঞ্জিনের সঙ্গে স্ক্রু দিয়ে বেশ ভালো করে লাগিয়ে দিলাম। ফোর ভোল্ট এলইডির নেগেটিভ তারটি মোটরের নেগেটিভ পোলের সঙ্গে আমি সোল্ডারিং আয়রন দিয়ে বেশ ভালো করে লাগিয়ে দিলাম। অন অফ সুইচটিকে আমি ইঞ্জিনের বডির সাথে আটা দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। এরপর আমি সুইচের পজিটিভ তার মোটরের পজিটিভ পোলের সঙ্গে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ড করে দিচ্ছি। সমস্ত ধরনের কাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার আমরা দেখব এই ইলেকট্রিসিটি প্রডিউসিং জেনারেটরটি কেমন কাজ করছে। এখানে আমরা প্রথমে ইঞ্জিনের সুইচ অন করব, তারপর ফোর ভোল্ট এলইডি সুইচটি অন করে দেব। তো এখন আপনারা দেখছেন এই ফোর ভোল্ট এলইডি কিন্তু বেশ ভালোভাবেই জ্বলছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আর আপনারা যদি ফিউচারে এরকম সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Maker Vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে তাহলে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।